গভীর মহাশূন্যে বিশাল এক প্রশ্নচিহ্ন, ছন্নছাড়া সৌন্দর্যে বিভোর বিজ্ঞানীরা। প্রিয় বিজ্ঞানপ্রেমী দর্শকবৃন্দ, আসবো এই বিষয়ে বিস্তারিত তথ্যে। তার আগে করবো সেই ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার, সাথে নোটিফিকেশন বেল আইকন অন করে রাখার, ভালো লাগলে ভিডিও লাইক দেওয়ার এবং এ প্রসঙ্গে আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। মহাকাশ বিজ্ঞান এগিয়ে চলেছে দুরন্ত গতিতে। মহাশূন্যকে চিনতে বিজ্ঞানীদের সবচেয়ে বড় হাতিয়ার এখন অতিশক্তিধর সব টেলিস্কোপ, যাদের হাত ধরে একের পর এক মহাজাগতিক রহস্য উন্মোচন করার সুযোগ পাচ্ছেন বিজ্ঞানীরা। প্রচলিত ধারণা ভেঙে প্রকৃত সত্য সম্বন্ধে তারা অবহিত হতে পারছেন। এভাবে মহাশূন্যের রহস্য খুঁজতে থাকা নাসার হাবলস স্পেস টেলিস্কোপ কোটি কোটি আলোকবর্ষ দূরে একটি প্রশ্নচিহ্ন দেখতে পায়, একটি নক্ষত্রপুঞ্জ যা ঝলমল করছে। আলোকসজ্জায় তৈরি হয়েছে একটি প্রশ্নচিহ্ন। হুবহু প্রশ্নচিহ্ন আকৃতির লাল ধূলিময় নক্ষত্রপুঞ্জে প্রশ্নচিহ্নটা বেশ অবাক করেছিল বিজ্ঞানীদের। এবার আরেক শক্তিশালী telescope James Webb space telescope সেই প্রশ্নচিহ্নের দিকে নজর দিয়ে আরও অনেক বিস্তৃত তথ্য হাতে পেল বা বিস্তৃত চিত্র হাতে পেল, যেখানে দেখা গেল বাকি আলোক তরঙ্গ প্রচুর ধুলোর কারণে বাধাপ্রাপ্ত হলেও ইনফ্রারেড আলোক তরঙ্গ জেমস ওয়েব পর্যন্ত পৌঁছাতে পারছে। জেমস ওয়েবের নজরে পড়েছে সেখানে প্রশ্নচিহ্ন বলেই নয়, দুটি নক্ষত্রপুঞ্জ একসঙ্গে মিশেছে আর একটি ছন্নছাড়া নক্ষত্রপুঞ্জের সৃষ্টি করেছে। সেখানে নক্ষত্ররা কেমন যেন যেমন তেমন করে ছড়িয়ে পড়েছে। এই দুটি নক্ষত্রপুঞ্জ মিলিতভাবে একটি লাল নক্ষত্রপুঞ্জের জন্ম দিয়েছে, যেখানে গাঢ় কালো মহাজাগতিক অন্ধকারের মধ্যে ঝলমল করছে তারারা। বিশেষত ওই প্রশ্নচিহ্নটি, যা প্রচুর তারায় তৈরি হয়েছে, আর তার আশেপাশে এখানে ওখানে ছড়িয়ে রয়েছে অগুন্তি তারা।